Welcome to Kush Bakshi Arts. তো আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমরা যে ছবিটা ড্র করছি সেটা হলো দুই বোন রাস্তা দিয়ে ছাতা মাথায় দিয়ে যাচ্ছে বর্ষার দিনে, এরকম একটা ছবি আমরা আজকে ড্র করছি। তো আমরা শুধু আউটলাইনটাই করব। তো প্রথমে আমি মুখটাকে বানাচ্ছি। তো কীভাবে বানাচ্ছি তোমরা দেখো, আস্তে আস্তে মুখটাকে বানাবে, তার বেশি তাড়াহুড়ো করলে কী হবে, মুখটা ভেঙে যাবে। তো আমি মেকানিক্যাল পেন্সিল ইউজ করেছি। তো মেকানিক্যাল পেন্সিল ইউজ করার সময় বেশি প্রেশার দিলে পেন্সিলের যে লিডটা সেটা ভেঙে যায়। তো তোমরা পেন্সিল দিয়ে ড্র করতে পারো, তবে পেন্সিল দিয়ে ড্র করার সময় বেশি প্রেশার দেবে না পেন্সিলে, তাহলে কী হবে, অনেক অনেক দাগ স্পট আছে, পেন্সিল দিয়ে যখন বেশি প্রেশার দেবে তখন পেন্সিলে একটা স্পট পড়ে যায়। অনেকবার এরকম করতে করতে করলে কী হবে, যখন রঙটা করবে সেই স্পটগুলো বোঝা যাবে, রঙ করলে কিছু কিছু জায়গায় সাদা হয়ে যাবে। তো প্রেশার কম দিয়ে ছবিটাকে আঁকার চেষ্টা করবে। তো মেয়েটি দুই বোন, ঠিক আছে, তো দিদি ছাতা ধরে আছে আর বোন তার সঙ্গে যাচ্ছে, আর বৃষ্টি পড়ছে। তো হাত বাড়িয়ে বৃষ্টির জল, হাত বাড়িয়েছে, হাতে বৃষ্টির জলটা পড়ছে। আর ব্যাকগ্রাউন্ডে ঘর বাড়ি যেরকম হয় সেরকম করেছি। তো তোমরা ভিডিওটাকে দেখো কীভাবে আমি ড্র করছি, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো দেখো, যদি তোমরা খুব অল্প সময়ের মধ্যে শিখতে চাও তাহলে কোনো কিছুই শিখতে পারবে না। কিছু জিনিস শিখতে গেলে সব সময় সময় লাগে, কিছু জিনিস শিখতে গেলে, জানতে গেলে। তো শর্টলি বা স্কিপ স্কিপ করলে তোমরা কিছুই বুঝতে পারবে না। চেষ্টা করো ভিডিওটাকে পুরো দেখার, তাহলে জিনিসটা ভালো মতো বুঝতে পারবে যে আমি কীভাবে ড্র করছি জিনিসটা। হ্যাঁ, ভিডিও একটু ফাস্ট আছে, নয়তো অনেক বড় হয়ে যেত। তো তোমরা বুঝতে পারবে আমি কীভাবে ড্র করছি। হাতগুলোকে দেখো কীভাবে ড্র করছি। হ্যাঁ, আমারও অনেক জায়গায় ভুল হয়েছে, সেগুলো আমি মুছে ঠিক করেছি। তো ওই ভুল থেকে জিনিসগুলো পারফেক্ট হচ্ছে। তো তোমরাও সেইভাবেই প্র্যাকটিস করো, তাহলে ভালো মতো শিখতে পারবে। চলো ভিডিওটা তাহলে দেখা যাক কেমনভাবে ড্র করছি।